পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রায় দিয়ে দিলেন, যাও এদেরকে মুক্তিপণ নিয়ে ছেড়ে দাও। আর যারা যারা মুক্তিপণ দিতে পারবে না, গরিব কিন্তু লেখাপড়া জানে, ওরা আমাদের ছেলেদেরকে লেখাপড়া শিখিয়ে দিবে, ওদেরকে ছেড়ে দেওয়া হবে। যারা পয়সাও দিতে পারবে না, লেখাপড়া শেখাতে পারবে না, লেখাপড়াও জানে না, বিনা মুক্তিপণে তাদেরকে ছেড়ে দাও। এই করে এক এক করে 70 জনকে ছেড়ে দেওয়া হলো। 70 জন রসুলের কয়েদ থেকে বেরিয়ে গেল। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে গেলেন। এসে এসে সালাম জানালেন। সালাম দিয়ে বলছেন, মা কানা লিন-নবী আন ইয়াকুনা লাহু আসরা হাত্তা ইউসখিনা ফিল আরদি তুরিদুনা আরাদাদ দুনিয়া ওয়াল্লাহু ইউরিদুল আখিরাতা ওয়া হুয়াল আজিজ ওয়াল্লাহুল আজিজুল হাকীম। লাউলা কিতাবুম মিনাল্লাহি সাবাকা লামাসসাকুম ফিমা আখাযতুম আযাবুন আযীম। আয়াত নাযিল হয়ে গেল।
রহমানির রহিম। ওয়াইজ ক্বালা মূসা লিফাতাহু লা আবরাহু হাত্তা আবলুগা মাজমাআল বাহরাইনি আও আমদিয়া হুকুবা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। قال النبي صلى الله عليه وسلم قال فقام موسى خطيبا في بني إسرائيل فسئل أي الناس أعلم إلى الآخر. صدق رسوله النبي الكريم। সমস্ত প্রশংসা আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য প্রমাণিত। তারপর দরুদ ও সালাম, শান্তি ও রহমত বর্ষিত হোক তদীয় রসুল হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
কয়েক জুমা থেকে আপনাদের কাছে যে সূত্র ধরে বক্তব্য রেখে আসছি, বক্তব্যগুলো খুব তাড়াতাড়ি আমাকে শেষ করতে হবে দু এক জুমার মধ্যে, কারণ আরও অন্যান্য প্রসঙ্গ আছে যেগুলো আলোচনার প্রয়োজন আছে। তারপরেই তো আবার রোজা এলো কি এলো রোজা, চোখ বুঝবেন, তারপরে দেখবেন কয়েক সপ্তাহ পরে রোজা এসে গেছে। কেয়ামতের 131টা আলামতের মধ্যে একটা আলামত হচ্ছে দিন কাল খুব তাড়াতাড়ি অতিবাহিত হবে, খুব তাড়াতাড়ি। এটা শুরু হয়েছে। গত শুক্রবারে আমি আপনাদের সামনে বক্তব্য রাখতে গিয়েছিলাম, যে বলেছিলাম দুটো কথা আধুরা থেকে গেছে। সেটা হচ্ছে দহশতগর্দি শুধু ফেরাউন একাই নয়, যুগে যুগে ছিল, আছে, আগামীতে থাকবে। এটা ওটা এখন থাক। আর একটা কথা আলোচনা করতে গিয়ে টাইম হয়ে গেল, ছেড়ে দিলাম। সেটা হচ্ছে মুসলমানরা জেহাদি নয়, প্রতিবাদী। মারতে গেলে মার খাবে না, মারটাকে রোখার চেষ্টা করবে, ওইটাকে বলে প্রতিবাদ করা। প্রতিবাদ করার তিনটা তারিকা। কটা? পারলে হাত দিয়ে, সম্ভব না হলে জোবান দিয়ে, মুখ দিয়ে। ওটাও যদি সম্ভব না হয় তাহলে মনে মনে ঘৃণা করা। কর্ম হলো ইমানের তিনটা স্তর, প্রতিবাদের তিনটা স্তর। অন্যায় দেখলে হাত দিয়ে প্রতিবাদ করবে, হাত দিয়ে প্রতিবাদ করতে পারবে না, সেই ক্ষমতা নেই, জোবান দিয়ে বলবে, জোবানেও বলা যাবে না, তো বলছে মনে মনে ঘৃণা করবে, তখনও তার ইমান বাকি থাকে। আর যদি মনে মনে করে যে না, ও যার যা আছে বলবে, ও আমার দরকার নাই, তাহলে জানতে হবে যে ইমানের আর কাছে আর কিছুই নাই, সবই বিদায় দিয়েছে। আসেন ওই কথার সূত্র ধরে কথাটা আমি কমপ্লিট করার চেষ্টা করি। একটা কথা মাথায় রাখতে হবে, প্রতিবাদ করার কথা তো শরীয়ত সম্মত, কিন্তু ক্ষেত্রপাত্র জ্ঞান বিষয় রেখে।
এমন জায়গায় আপনি প্রতিবাদ করতে যাবেন না যেখানে সমূহ হালাকাত। প্রতিবাদ সেখানে করবেন যেখানে দেখবেন যে প্রতিবাদ করে আমি থামতে পারবো। উদাহরণ, নবী পাক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ছিলেন। যারা যারা ঈমান কবুল করেছিলেন তাদের উপরে নির্মম অত্যাচার হয়েছিল। এটা আপনাদের জানা না নতুন লাগছে? জানা কথা। রসুল প্রতিবাদ করেছিলেন? করেন। শেষ পর্যন্ত যখন সাহাবারা বলেই ফেললেন আল্লাহর মাদাদ আসবে, আল্লাহর মাদাদ আসবে, আল্লাহর মাদাদ আসবে, কখন আসবে? মার খেয়ে খেয়ে আমরা শেষ হয়ে গেলাম। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমাদের প্রতিবাদ করার সময় যেদিন আসবে, এখন তোমাদের সময় হয়নি প্রতিবাদ করার, কিন্তু যেদিন তোমাদের সময় আসবে সেদিন তোমরা প্রতিবাদ করবা না। বলে না হুজুর, আমরা মরি না হয় মারি, আমরা আর পারছি না। ইতি অবসরে হুকুম হলো মদিনায় চলে যাও। মদিনাতে গেলেন, আর হুকুম হয়ে গেল প্রতিবাদ করা। চলো এবার কোথায় প্রতিবাদ করতে হবে? তাই তো ছেলেপিলা আছে, বিবি বাচ্চা, যদি এখন আমি মরি যে, তো আমার সব তো ছোটো ছোটো ছেলেপিলা, এরা কী খাবে? এরা তো এখন রোজগার করার মতন হয়নি। তাই তো কথাটা বুঝতে পেরেছেন না? তাই হলো না। তারপর শান্তিতে থাকতে দিবে না মক্কাওয়ালা। দহশত গর্দি মুফসিদিন। মক্কায় থেকে খবর পাচ্ছে যে এরা মদিনাতে গিয়ে খুব আরামে আছে, খাচ্ছে দাচ্ছে, নামাজ পড়ছে, লোকদের তালিম করছে, তা তো শান্তিতে আছে। এ শালাদেরকে শান্তিতে থাকতে দেওয়া হবে না। চলো যাও, খবর দাও গা মক্কায়, মদিনায়, আমরা মদিনার উপরে চড়াও করব। মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এসো, কোন জায়গায় আসবা? মদিনার ভিতরে ঢুকতে দেওয়া হবে না, বিবি বাচ্চা তারা আছে, অসুবিধা আছে। বদরের প্রান্তরে এসে হাজির হয়ে গেল। পড়াও ডাললে বলে আগে থেকে চলো, আমরা এমন জায়গাতে তাম্বু খাটাবো আর বালিগুলো দিব ওদেরকে, কাদেরকে? মদিনাওয়ালা মুসলমানদেরকে। বললেন প্রতিবাদ করার সময় এসেছে, মদিনার মুসলিমরা বেরিয়ে চলো, চলো।
রাস্তায় গিয়ে আব্দুল্লাহ বিন ওবাই বলছে, আমার কথা মোতাবেক আমার কথা রাখা হয়নি, সুতরাং আমি সাথ দেবো না। কীরকম কথা রাখা হয়নি? আমরা চেয়েছিলাম মদিনাতে থেকে প্রতিবাদ করতে। রাস্তা থেকে নিজের দলবল নিয়ে কেটে পড়ল। মুসলমানদের সংখ্যা দাঁড়ালো কত? 313। কত বললাম? আপনারা ভুলে যান কথা। 313। তালুত আর জালুতের সাথে যে লড়াইটা হয়েছিল ফিলিস্তিনে, যেটা কিছুদিন আগে শুনলেন, ওদের সংখ্যা কত ছিল? 313। সেদিন বললাম জুমায়, ভুলে গেছি। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে ফেলা হয় তখন একটা তসবি পড়েছিলেন, সেই তসবিটা ছিল হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এটা পড়েছিলেন। কতবার পড়েছিলেন? 313। ইউনুস আলাইহিস সালামকে যখন মাছে খায় তখন যে তসবিটা উনি পড়েছিলেন সেটা ছিল লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা পড়তে পড়তেই মাছের পেটে ঢুকেছিলেন। কতবার পড়েছিলেন? 313-র মধ্যে বিরাট এক রহস্য লুকিয়ে আছে, বিজোড়, আল্লাহ বিজোড়, 313 বিজোড়। যাই হোক, 313 জন মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, কোন নবী পায়গাম্বার যখন জেরা পড়ে লাই, লড়াইয়ের ময়দানে গেলে প্রতিবাদ করতে হবে, তো প্রতিবাদ করতে গিয়ে তো জেরা পড়তে হবে, তো জেরা পড়ে লাই তখন ওই নবীরা তার শেষ না দেখা পর্যন্ত জেরা খুলবে না, এটা নবীদের শান নয়। বদরের প্রান্তরে গিয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এ মাওলাই করিম, মুষ্টিমেয় গুটি কতেক মুসলমান মাত্র 313 জন, হাজার হাজার বেঈমানের সঙ্গে লড়াই করতে পারবে না, যদি না তুমি মাদাদ করো, তুমি সাহায্য করো। এ আল্লাহ, যদি তোমার ফায়সালা থাকে আজকে এরা হেরে যাবে, কতল হয়ে যাবে, তো তোমার নাম নেওয়া লোক আর পৃথিবীতে বাকি থাকবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের হাতটাকে খপ করে ধরে নিলেন, বলছেন, হুজুর আর নয়, যথেষ্ট দোয়া হয়েছে, আর আগে বাড়বেন না। লড়াইয়ের ময়দানে বেঈমানরা ছিল হাজারের অধিক, আর মুসলমানদের সংখ্যা ছিল 313।
প্রতিবাদ করতে গিয়ে ধামাসান লড়াই শুরু হয়ে গেল। লড়াই করতে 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 কাতারের কাতার ফেলে দিয়েছে 3.5 কুড়ি, 70 জন। মক্কার বড় বড় বেঈমানরা যখন এক কাতার পড়ে গেছে 70 জন, তখন ওরা পালাতে শুরু করেছে। পালানো অবস্থায় মুসলমানরা তাদেরকে গ্রেপ্তার করলে, গ্রেপ্তার করতে করতে ধরা পড়লো 70 জন। সংখ্যায় কত? 313। ওরা কত ছিল? হাজারের অধিক। গ্রেপ্তার করে এনে বেঁধে দিয়েছে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েদে। মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও মক্কাবাসীরা, ও গো ইমানদারেরা, নিজেরা মোটা আটার রুটি খাবে, কিন্তু যারা বন্দি আছে এদেরকে ফ্রেশ আটার রুটি খাওয়াবে। তাদের পেশাব পায়খানার ব্যাপারটাতে তোমরা সচেতন থাকো, চৌকান্না থাকো, কোনো অসুবিধা না হয়। শেষ পর্যন্ত মাসওয়ারায় বসে গেল, মক্কাওয়ালাদের কি হবে? পিয়ারা নবী ওহির অপেক্ষা করছেন, দেখি আল্লাহ কি বলে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও গো নবী, অনেক সময় আমি ওহি মারফত তোমাকে জানিয়ে দিয়েছি কোনটা করবে কোনটা করবে না, আর আজকে তোমাকে এখতিয়ার দিয়ে দিলাম দুটো জিনিসের, যেটা হয় দুটোর মধ্যে একটা পছন্দ করে নাও। ওহি, তুমি যদি মনে করো তোমাদের আত্মীয় মক্কাওয়ালারা, চাচা কোনোটো চাচাতো ভাই, কোনোটো মামু, কোনোটো মামাতো ভাই, কোনোটো ফুফা, কোনোটো ফুফাতো ভাই, এদেরকে ছেড়ে দেব, তোমাকে এখতিয়ার দিলাম। তুমি যদি মনে করো গো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এদের মুক্তিপণ নিয়ে এদেরকে ছেড়ে দেব, তোমাকে এখতিয়ার দিলাম, দুটোই এখতিয়ার দিলাম। আমি নিজের তরফ থেকে তোমাকে হুকুম করছি না যে এটা করো এটা করো না, তোমাকে এখতিয়ার দিলাম, দুটোর মধ্যে যেটা হয় করো। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের নিয়ে মাসওয়ারাতে বসে গেলেন। বসে বলছেন, বলো তোমরা মাসওয়ারা দাও, ফায়সালা তো আমি দেবো, কিন্তু মাসওয়ারা তোমরা দাও, কি করব?
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছিলেন, ওগো পিয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুটো এখতিয়ার দিলাম বটে, কিন্তু একটা কথা তুমি মাথায় রেখে দিও, যদি তুমি তাদেরকে মুক্তিপণ নিয়ে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে থাকো, তোমার কলেজার টুকরারা এইভাবে আগামীতে 70 জন পড়ে থাকবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিলের মধ্যে কত দয়া ছিল, কত মায়া ছিল, আন্দাজ করতে পারে না সাধারণ মানুষ। এত বড় খবরটা পাওয়ার পরেও বলছেন মুক্তিপণের দিকটা, দুই পক্ষে লোক দাঁড়াবে, যে পক্ষে ভারী হবে আল্লাহর রসুল সেই পক্ষে ফাইসালা দেবেন। কি মাসওয়ারার নিয়ম কি? আবু বকর সিদ্দিক, তুমি যখন বড় তো তুমি আগে মুখ্য লোক। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওগো আল্লাহর রসুল, যাদেরকে গ্রেপ্তার করেছি, যারা জাহান্নামে যাওয়ার তারা জাহান্নামে চলে গেছে 70 জন, যারা গ্রেপ্তার হয়ে এসেছে এরা কেউ পর নয়। আপনার নিজের চাচা, আপনার নিজের চাচাতো ভাই, আপনার নিজের জামাই পর্যন্ত গ্রেপ্তার আছে। সুতরাং ওগো আল্লাহর রসুল, আমরা চাইছি এখন আমাদের হাতে কোনো রসদ নাই, কিচ্ছু নাই, খালি হাতে বিবি বাচ্চা জমি জায়গা জায়দাদ সব মক্কায় ফেলে এসেছি মদিনায়। সুতরাং এখন আমাদের পয়সার প্রয়োজন আছে, মুক্তিপণ নিয়ে এদেরকে ছেড়ে দেওয়া হোক। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ডবল করে কি বলবো, আবু বকরের সিদ্দিকের রায়টা আমার রায়। হযরত আলী বলছেন সিদ্দিকের রায়টা আমার রায়। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন ওনার রায়টা আমার রায়। দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন আবু বকর সিদ্দিকের রায়টা আমার রায়। আব্দুল্লাহ বিন জুবাইর বলছেন আবু বকর সিদ্দিকের রায়টা আমার রায়। রায় পড়তে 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 সমস্ত রায় মানে 1400 সাহাবীর রায় একদিকে পড়ে গেল, কাছাকাছি 1500 একদিকে, খালি ওই রায়ই পড়ছে এবার আবু বকর সিদ্দিক। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করছেন কারা রায় পেশ করছে কারা করছে না। দুজন মাত্র রায় পেশ করছেন না, একজনের নাম তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভুলবশত আমার মুখ থেকে বেরিয়ে গেছে যে আবু বকর সিদ্দিকের রায়ে রায় দিয়েছিলেন না, উনি চুপ ছিলেন। আর ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজন চুপ করে আছেন। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হ্যাঁ ওমর, তুমি কিছু বলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওগো আল্লাহর রসুল, আল্লাহ পাক দুটো এখতিয়ার আপনাকে দিয়েছেন, সব রায় তো একদিকে পড়ে গেল, আমি উমারের রায়টা আমি দিচ্ছি। যার যারা আত্মীয় তাদের হাতে তলোয়ার দেন আর মাথাটাকে ধরিয়ে দেন, একের পরে এক, একের পরে এক 70 জনকে কতল করে দিবে। সারা পৃথিবীতে মুসলমানদের উপরে কেউ আঙুল তুলতে পারবে না কিয়ামতের সকাল পর্যন্ত। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত উমারের রায়টা আমার রায়, একদিকে দুজন একদিকে 1400, আপনারা ফায়সালা দেন, নবী আমার কি করেন? কি ভাই, বক্তব্য বুঝে এলো? আমি কোরআন শরীফের তাফসীর থেকে বলছি। একদিকে 1400 আর একদিকে দুটো, আমার নবী কোন দিকে রায় দিবেন? কোন দিকে? 1400। পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রায় দিয়ে দিলেন, যাও এদেরকে মুক্তিপণ নিয়ে ছেড়ে দাও। আর যারা যারা মুক্তিপণ দিতে পারবে না, গরিব কিন্তু লেখাপড়া জানে, ওরা আমাদের ছেলেদেরকে লেখাপড়া শিখিয়ে দিবে, ওদেরকে ছেড়ে দেওয়া হবে। যারা পয়সাও দিতে পারবে না, লেখাপড়া শেখাতে পারবে না, লেখাপড়াও জানে না, বিনা মুক্তিপণে তাদেরকে ছেড়ে দাও। এই করে এক এক করে 70 জনকে ছেড়ে দেওয়া হলো। 70 জন রসুলের কয়েদ থেকে বেরিয়ে গেল। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে গেলেন। এসে এসে সালাম জানালেন। সালাম দিয়ে বলছেন, মা কানা লিন-নবী আন ইয়াকুনা লাহু আসরা হাত্তা ইউসখিনা ফিল আরদি তুরিদুনা আরাদাদ দুনিয়া ওয়াল্লাহু ইউরিদুল আখিরাতা ওয়া হুয়াল আজিজ ওয়াল্লাহুল আজিজুল হাকীম। লাউলা কিতাবুম মিনাল্লাহি সাবাকা লামাসসাকুম ফিমা আখাযতুম আযাবুন আযীম। আয়াত নাযিল হয়ে গেল। এবার আপনারা বলবেন তাহলে ওর মানে কি? এটা তো আরবি হলো, কোরআন শরীফে আছে, তো এর বাংলা ভাষায় আমরা না জানলে তো বুঝতে পারবো না, কি বলছেন কালাম ভাই? না জানতে পেরেছেন? কোন নবীর জন্য উচিত নয় মা কানা লিন নবী, কোন নবীর জন্য উচিত নয় যারা কষ্ট করে কয়েদিদেরকে গ্রেফতার করেছে, পারত না, এটা আল্লাহর মাদাদে করেছে। আল্লাহ যদি ফারিস্তা না পাঠিয়ে দিত, মাত্র 313 জনে হাজারের অধিক লোককে কতল করা এবং গ্রেফতার করা অসম্ভব। তারপরে মুক্তিপণের জন্য কিছু টাকার বিনিময় তাদেরকে ছেড়ে দেওয়াটা নবীর শানে মুনাসেব নয়। আল্লাহ রব্বুল আলামিন যদি না আগে থেকে লিখে রাখতেন, লাউলা কিতাবুম মিনাল্লাহি সাবাকা, সাবেক থেকে যদি লিখে না রাখতেন যে আমার নবীকে দুটো জিনিসের এখতিয়ার দেওয়া হবে, তা সিদ্ধান্তটা ভুল সিদ্ধান্ত নেওয়া হবে, এইটা যদি আল্লাহ আগে থেকে লিখে না রাখতেন, এক্ষণে আমি আযাব পাঠাতাম, আযাবে গ্রেফতার করতাম নবী সহ তার সাহাবাদেরকে, মুমিনদেরকে। জোরে বলুন সুবহানাল্লাহ। এক্ষুনি লাখাজতুম আযাবুন আজিম, বড় আযাব দিতাম ভুল সিদ্ধান্তের কারণে। কিন্তু আমি আগে থেকেই লিখে রেখেছিলাম যে এই সিদ্ধান্ত আমি দেবো, তাতে আমার রসুল এই সিদ্ধান্তটা গ্রহণ করবেন। আল্লাহ পাকের এই ফায়সালাটা কার ফেভারে এলো? দুটো দিক আমি হয়তো বুঝতে পারছি না, আমি তো বেশি বাংলা টাংলা জানি না, না এই জন্য আমার বাংলা ভাষা হয়তো আপনাদের বুঝতে অসুবিধা আছে। দুটো সাইড, 1400 রায় রসুল পছন্দ করে মুক্তিপণ নিয়ে ছেড়ে দিলেন। আর একদিকে ছিলেন দুজন, যে দুজন ছিলেন তিনি কে? একটা আবু তালহা আর একটা হযরত উমার। তো এই যে কোরআনের আয়াতটা নাজেল হলো, তর্জমাটা করে দিলাম, তো কার ফেভারে এলো? হযরত উমারের। হযরত উমারের ফেভারে এলো। হযরত উমার যে রায়টা দিয়েছিলেন, আবু তালহা যে রায়টা দিয়েছিলেন, মোট কথা হযরত উমারের রায়, ওই রায়টা ঠিক ছিল। হযরত উমার ঠিকই বলেছিলেন যে 70 জনকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছি, বাকি 70 জনকেও জাহান্নামে পাঠিয়ে দেন, তাহলে কেয়ামাতের সকাল পর্যন্ত মুসলমানদের উপরে আঙুল তুলতে পারবে না পৃথিবীতে কোনো দেশ। একটা ভুল সিদ্ধান্তের কারণে মুসলমানরা এখন সারা জীবন মার খাবে। কথা বুঝতে পেরেছেন? তো প্রতিবাদের কথা বলছিলাম। তো প্রতিবাদের নিয়মটা আমি ওহুদের ঘটনা শোনানোর উদ্দেশ্য নয়, বদরের আরও কথা আছে। বদরের কথা 3-4 জুম্মা লাগবে, ওটা তো আমার উদ্দেশ্যই নয়, মেন কথাগুলা। প্রতিবাদ করতে হবে ক্ষেত্র পাত্র জ্ঞান রেখে। যখন রসুল মক্কায় ছিলেন প্রতিবাদ করেছিলেন?
করেননি। প্রতিবাদ কখন করলেন? মদিনায় যাওয়ার পর। অনেক সময় প্রতিবাদ করতে গিয়ে লস হয়, লাভের জায়গাতে উল্টো লস হয়। কথাটা বুঝতে পেরেছেন? শোনা একটা ঘটনা আপনাদেরকে ছোট্ট করে, ওটাও বলা যাবে না, ওটা তো 10 রাতের বয়ান। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে একটা ঘটনা শোনাইলেন, কোরআনে নাজেল হয়েছে সূরা কাহফের মধ্যে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার বানি ইসরাইলদেরকে খুতবা দেওয়ার জন্য দাঁড়াইলেন মেম্বারে, সুন্দর বক্তব্য রাখছেন। ফাসুইলা আইয়ুন নাসি আলাম, ওগো নবী মুসা, এই যুগে সবথেকে বড় আলেমকে? যিনি সবথেকে বড় আলেম তাকেই জিজ্ঞাসা করা হচ্ছে যে সবথেকে বড় আলেমকে। ফাকালা আনা আলাম, মুসা আলাইহিস সালাম বলছেন এই মুহূর্তে যারা বেঁচে আছি তার মধ্যে আমি হচ্ছি সবথেকে বড় আলেম। ফাতাবাল্লাহু আলাই ইসলাম ইয়ারুদ্দুল ইলমা ইলাই, আল্লাহ রাব্বুল আলামিন রাগ করে নিলেন সত্য কথাতে। মুসা আলাইহিস সালাম যেটা বলেছিলেন ঠিক না ভুল? প্রশ্ন করলাম, ঠিক বলেছিলেন। সত্য কথাতে আল্লাহ রাগ করে নিলেন। আল্লাহর গোসা হলো, এলেমটাকে কেন তুমি আল্লাহর দিকে ঠেলে দিলে না? ফাওহাল্লাহু ইলাইহি আন্না আবদাম মিন ইবাদি, আল্লাহ রাব্বুল আলামিন নবী মুসার কাছে ওহী করে বললেন, আমার বান্দাদের মধ্যে একজন বান্দা আছে, এখনো তোমার জামানাতেই আছে। ফামাজমাআল বাহরাইন হুয়া আলামু মিনকা, মাজমাউল বাহরাইনে আছে, ও তোমার চাইতে বড় আলেম, ওখানে যাও। কালা রব্বি ওয়া কাইফা বিহি, মুসা আলাইহিস সালাম নরম হয়ে বললেন, হে আমার প্রতিপালক, কেমন করে তার দেখা পাবো, কিভাবে সাক্ষাৎ লাভ হবে, কিভাবে ঠিকানা জানবো? ফাকিল আল্লাহু ইহমিলি হুতান ফি মিকতালে জাম্বাল, তুমি একটা থয়লাতে করে, খেজুরের পাতার থয়লাতে করে একটা মাছকে ভাজি করে নিয়ে ভরে লাও। ওয়াইজা ফাকাত্তাহু হুয়া, যে জায়গাতে দেখবা মাছটা তোমার থয়লা থেকে গায়েব হয়ে গেছে, ওই জায়গাটাই জায়গা। ফান্তালেক, চলতে লাগো। ওয়ান্তালাকা বে ফাতাহু ইউসা বিন নুন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলতে লাগলেন। মা ভাজি করা মাছ, মাছটা রান্না করা না ভাজি করা? ভাজি করা। কিসে ছিল? থয়লাতে ভরা। থয়লার মুখ খোলা ছিল না বাঁধা ছিল? বাঁধা ছিল। ওয়ান্তালাকা বিফাতাহু ইউসা বিন নুন, যাকে সঙ্গে নিলেন তার নাম হচ্ছে ইউসা বিন নুন। কোন কোন তফসিরে এসেছে হযরত মুসা আলাইহিস সালামের ভাতিজা, কেউ বলছেন না ওটা ভাগিনা। ওয়া হামালা হুতান ফি মিকতালিন হাত্তা ইনদা সখরা, যেতে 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 মাজমাউল বাহরাইনে একটা পাথর দেখতে পেলেন। ওয়াজা রুউসুহুমা, তারা দুজনে মাথা দিয়ে পাথরটাতে ঘুমিয়ে পড়লেন। ফানামা ফানসালাকাল হুত মিনাল মিকতাল, কিন্তু একজন ঘুমিয়ে গেলেও আর একজন জেগেছিলেন। ইউসা বিন নুন জাগ্রত অবস্থায়, আর মুসা আলাইহিস সালাম ঘুমিয়ে গেছেন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন খবর দিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খবর দিলেন আমাদেরকে, ফানসালাকাল হুতা মিনাল মিকতাল, থয়লা থেকে ভাজি করা মাছ বেরিয়ে লাফ দিয়েছে সমুদ্রে। যত দূর গেছে সুড়ঙ্গ করে গেছে। মাটিতে সুড়ঙ্গ হয় আমরা জানি কি ভাই? মাটিতে সুড়ঙ্গ হয় না? হয় না? হয়। পানিতে হয়? আল্লাহর হুকুম হলে হয়। আর মাছটা যত দূর গেছে সুড়ঙ্গ করে চলে গেছে। ফানামা ফানসালাকাল হুত মিনাল মিকতাল ফাত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি সারাবা, রাস্তা সুড়ঙ্গ করে বেরিয়ে গেছে মাছটা। মুসা আলাইহিস সালাম উঠলেন, হাঁটতে লাগলেন, একটু এগিয়ে গেলেন, তারপরে বললেন, গাদাআনা লাকাদ লাকিনা মিন সাফারিনা হাযা নাসাবা, কই আমার খানা যে ছিল, ভাজি মাছ আর রুটি আছে, বার করো। ভাগিনা বলছে, বলে, মাফ করবেন, আমি ভুলে গিয়েছিলাম, যেখানে আমরা শুয়েছিলাম না, ভাজি করা মাছ থয়লা থেকে এক কুদে সমুদ্রে পড়ে গেছে। বিশ্বাস আপনার না হয় তো যে জায়গাতে পড়েছে, পানিতে সুড়ঙ্গ করে চলে গেছে, ওই জায়গাটা আপনাকে দেখাতে পারবো। তখন মুসা, এই খাপ্পা, ওই জায়গাটাই তো, যে জায়গা আমি খুঁজছি, চলো এবার পায়ে আসার দিয়ে ঘুরে চলো। আমি প্রতিবাদের কথা বলছিলাম, এই ঘটনার মধ্যে প্রতিবাদ করতে গিয়ে ঠগা হয়ে গেছে একবারে কেয়ামত পর্যন্ত উম্মাতে মুসলিমার জন্য, সবার জন্য ঠগা হয়ে গেছে প্রতিবাদ করতে গিয়ে। সব জায়গায় প্রতিবাদ নয় যেখানে লস আছে। এই জন্য প্রতিবাদ করতে যাওয়ার আগে একবার ভেবে নিতে হবে, ক্ষেত্র পাত্র জ্ঞান যেন ঠিক থাকে, ব্রেন যেন ঠিক থাকে, ওই বিষয়ে যেন অভিজ্ঞতা থাকে। এখানে প্রতিবাদ করে লাভ হবে, দিনের লাভ হোক বা দুনিয়ার লাভ হোক, নিজের লাভ হোক বা সমাজের লাভ হোক, এখানে প্রতিবাদ করতে গিয়ে সমূহ হালাকাত, ওই জায়গায় প্রতিবাদ থেকে বেঁচে থাকতে হবে। কথা বুঝে আসছে? বাকি কথা পরে শুনবেন, টাইম হয়ে গিয়েছে, ওই জন্য ছেড়ে দিলাম।